আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, নারীদের জান্নাতে যাওয়া একদম সহজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীরা যদি চারটা কাজ করে তাহলে তারা সহজেই জান্নাতে যেতে পারবে। চার কাজের মধ্যে এক নম্বর হলো ঠিক মতো নামাজ পড়া। নামাজ যে পড়বে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। শুধু তাই নয়, যে ব্যক্তি সঠিকভাবে নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ স্তর অর্থাৎ জান্নাতুল ফিরদাউস দান করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল মুমিনুনের নয় থেকে এগারো নম্বর আয়াত, এই কয়টি আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন, যারা নামাজের প্রতি যত্নবান, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হলো জান্নাতের অধিকারী। আর তাদের জান্নাতটা কেমন হবে? আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা হবে জান্নাতুল ফিরদাউসের অধিকারী। হুম ফিহা খালিদুন, আর সেই জান্নাতুল ফিরদাউসে তারা চিরস্থায়ীভাবে থাকতে পারবে। সুবহানাল্লাহ। আবার কেউ যদি নামাজ ছেড়ে দেয় তবে তাকে জাহান্নামে যেতে হবে। সেটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মুদ্দাসসিরে বলেন, যখন জান্নাতীরা জান্নাতে যাবে এবং জাহান্নামীরা জাহান্নামে যাবে, তখন জান্নাতীরা জান্নাত থেকে জাহান্নামীদেরকে দেখতে পাবে আর জাহান্নামীরা জাহান্নাম থেকে জান্নাতীদেরকে দেখতে পাবে। তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতীরা জিজ্ঞাসা করবে, কোন জিনিস তোমাদেরকে এই জাহান্নামে নিক্ষিপ্ত করলো, জাহান্নামে নিয়ে আসলো? তখন জাহান্নামীরা সেখান থেকে উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়তাম না। প্রিয় দর্শক, তাহলে এই আয়াতগুলো দ্বারা বুঝতে পারি কেউ যদি সঠিকভাবে নামাজ পড়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। শুধু তাই নয়, জান্নাতুল ফিরদাউস দান করবেন। আর যদি কেউ নামাজ না পড়ে তাহলে তাকে জাহান্নামে যেতে হবে। প্রিয় দর্শক, নারীরা চারটি কাজ করলে সহজে জান্নাতে যাইতে পারবে। এর মধ্যে প্রথমটি হলো সঠিকভাবে নামাজ পড়া, দ্বিতীয় হলো রমজান মাসে রোজা রাখা, তিন নাম্বার হলো নিজের সতীত্বের হেফাজত করা, অর্থাৎ পর্দা রক্ষা করে চলা এবং ব্যভিচার থেকে নিজেকে বিরত রাখা, চার নাম্বার হলো স্বামীর খেদমত করা, স্বামীকে সম্মান করা, স্বামীর কথা মান্য করে চলা। এই চারটি কাজ যদি কোনো নারী করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের আটটি দরজাই তার জন্য খোলা থাকবে, সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ।